আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই গাড়িটা ফেনী যাইতেছে। এটাতে কি কি দিতেছি আমরা দেখাইতেছি। গাড়িটাতে এটাতে দিতেছি একটা দশ গ্রাইন্ডার, এটা হচ্ছে সানা সানা গ্রাইন্ডার, এটা হলুদ মরিচ বেসন সব হবে। আর এটা তো আপনারা জানেনই ভিজা চাউলের পঞ্চাশ টাকা চলার, এটাতে ভিজা চাউল বানাতে পারবেন। আর এটা হচ্ছে আট নং সিরিজর ইন্ডিয়ান হলার যেটা, এটা এটা ছোটটা আর কি, এটার বড় একটা আছে দুই নং হলার। আর আপনারা এটাও চিনেন, এরপরও বলে দিতেছি, এটা হচ্ছে আট নং ইন্ডিয়ান সিরিজর। আর এটাতে আছে একটা সাইকেল কিছু শর্ত আর একটা ইঞ্জিন আছে। আর এই গাড়িটা কালার ওনারা বলছে চেঞ্জ করে দেওয়ার জন্য, কারণ আমরা হলুদ কালার দিতেছি। আর এদিকে আরো ওগুলো দেখেন, আমার চ্যানেলে আরো ভিডিও আছে, আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। এখানে দেখেন।